আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের প্রিয় রাহবার, প্রিয় বক্তা আল্লামা ডক্টর মিযানুর রহমান আযহারি দীর্ঘ সাড়ে চার বছর পর তার নিজ মাতৃভূমি বাংলাদেশে চলে আসছেন আলহামদুলিল্লাহ। যে নিউজটি বর্তমান আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করতেছে। তবে যাই হোক দর্শক শ্রোতা, এটা ভেবে আমার খুব বেশি আনন্দ হচ্ছে যে এখন থেকে আমাদের প্রিয় হুজুরের কথা আমাদের নিজ দেশেই শুনতে পারবো। কেননা দীর্ঘ সাড়ে চার বছর ধরে আল্লামা ডক্টর মিযানুর রহমান আযহারি মালয়েশিয়ায় প্রবাস জীবন কাটিয়েছেন। তিনি সেখানে যে বসেছিলেন এমনটা কিন্তু নয়। মিযানুর রহমান আযহারি হুজুর মালয়েশিয়া থেকে ইসলামের দাওয়াতি কাজগুলো সুন্দর ফ্লোতে করে গেছিলেন, যা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি। তবে তিনি কেন মালয়েশিয়া চলে গেছেন, কি কারণ থাকতে পারে, সব কিছুই কিন্তু আমাদের সকলেরই জানা, তাই না? এক স্বৈরাচারী জালিম সরকার আমাদের ঘাড়ে চেপে বসেছিল। অবশেষে জুলাইয়ে গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট সেই স্বৈরাচারী জালিম সরকার পালিয়ে যেতে বাধ্য হয়। এখন আমরা মুক্ত, আমাদের দেশ মুক্ত। এখন থেকে আমরা স্বাধীনভাবে চলতে পারবো, স্বাধীনভাবে কথা বলতে পারবো। এবং এই দেশে সবচাইতে বেশি জুলুম ও নিপীড়নের শিকার হয়েছিল আলেমগণ। তবে এখন এটা ভেবে খুব বেশি আনন্দ হচ্ছে যে এখন থেকে আলেমরা বা ইসলামিক স্কলাররা নির্দ্বিধায় কোরআনের মাহফিলগুলো করতে পারবে এবং স্বাধীনভাবে কথা বলতে পারবে। তাদেরকে বাধা দেওয়ার মতো আর কোনো প্রকার স্বৈরাচারী দেশের মধ্যে নেই, আলহামদুলিল্লাহ। তো দর্শক শ্রোতা, আল্লামা ডক্টর মিযানুর রহমান আযহারি হুজুরের দেশে আসার খবরটা শোনার পর সত্যি আমি অনেকটাই আনন্দে আত্মহারা হয়েছি। কেননা এখন থেকে আমাদের প্রিয় হুজুরের কণ্ঠ বা কোরআনের মাহফিল শুনতে পারবো বা দেখতে পারবো। দর্শক, প্রিয় মিযানুর রহমান আযহারি হুজুর দেশে আসায় আপনি কতটা আনন্দিত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। তো সেই সাথে কারা কারা খুব বেশি এক্সাইটেড যে আল্লামা ডক্টর মিযানুর রহমান আযহারি হুজুরের প্রথম মাহফিলে শরিক হওয়ার জন্য, অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।